থেকে ডক্টর ইউনূস সাহেব আপনি জাতিকে মুক্তি দেবেন, এটাই আমাদের দাবি। আরেকটি প্রশ্ন, যারা গুপ্ত রাজনৈতিক দল করেন তাদের ব্যাপারে আমাদের একটি প্রশ্ন আছে। জামাত ইসলাম, আমি এখানে সুস্পষ্টভাবে বলতে চাই, এই জামাত ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সাথে একসাথে থেকে একশো পঁচাত্তর দিন হরতাল পালন করেছেন আওয়ামী লীগ এবং জামাত একসাথে। এবং সেদিন তারা তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন করেছেন। বেগম খালেদা জিয়া জনগণের সমস্ত ম্যান্ডেটকে সামনে রেখে, আমিও সেই সংসদে ছিলাম, যা সারা রাত্রি থেকে আমাদের সেদিনকার স্পিকার ছিলেন মির্জা জমিরুদ্দিন সরকার, উনি সারা রাত, না উনি আইনমন্ত্রী ছিলেন, আর শেখ রাজ্জাক আলী সাহেব স্পিকার ছিলেন। সমস্ত রাত্রি আমরা থেকে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন বা বিলটি পাশ করে বেগম খালেদা জিয়া তিরিশ দিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করে আসেন দেশের মানুষের কল্যাণের জন্য। যদি উনি গণতন্ত্রকে বিশ্বাস করেন, দেশে যেন শান্তি থাকে। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে সেদিন আমরা দেখলাম যে যে আন্দোলন সংগ্রামটি জামাত ইসলাম করলো, সেই জামাত ইসলাম মাত্র সংসদে তিনটি আসন পেয়েছে। আমরা আন্দোলন এত বিরোধিতার মধ্যে বিএনপি সেদিন একশো ষোলোটি আসন পেয়েছে। আমিও আবার সেই সংসদে নির্বাচিত হয়েছিলাম। আমি এই জন্য কথাটি বলতে চাই যে জামাত ইসলাম সেদিন যে আন্দোলন সংগ্রাম করলেন, এত বড় বড় কথা বলেন, আমরা দেখেছি সংসদে বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা মাঝখানে বসে আছেন, তার ডান পাশে মতিউর রহমান নিজামী, বাঁ পাশে মুজাহিদ জামাতের সেক্রেটারি, আরো জাতীয় পার্টির নেতারা অন্যান্যরা বসে আছেন, বসে বিএনপির বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন। আজকে সেদিন আপনি হাসিনার সাথে যেভাবে ঐক্য করেছেন, আবার পাঁচই আগস্টের পরে হঠাৎ করে আপনি জামাতের আমির, উনিও একসময় ছাত্রলীগের রাজনীতি করতেন, উনি জামাতের আমির, উনি হঠাৎ করে বলে দিলেন দেশে যা ঘটেছে, যারা যে অন্যায় করেছে আমরা সবাইকে মাফ করে দিলাম। আপনি মাফ করে দেওয়ার কে? তারপরে বাংলাদেশের রাজনীতি আস্তে আস্তে করে এই শিবিরের নেতারা এখানে এই মানে বৈষম্য বিরোধীর মধ্যে ছিলেন, আত্মগোপন থেকে ওরা আত্ম প্রকাশ করলেন। আজকে এই অবস্থার মধ্যে দিয়ে বাংলাদেশ চলতে পারে না। আমরা চাই একটি নিরপেক্ষ স্বচ্ছ। হঠাৎ করে তারা বক্তব্য দিয়ে উঠলেন বৈষম্য বিরোধীওয়ালারা যারা আজকে দল গঠন করলেন, আমরা সাতচল্লিশের পূর্বাবস্থায় ফিরে যেতে চাই, আমরা একাত্তর একাত্তর মানে না, যারা একাত্তর মানে না, যারা মহান মুক্তিযুদ্ধ মানে না, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মানে না। একাত্তর হলো আমাদের স্বাধীনতার মূল স্তম্ভ, একাত্তর হলো বাংলাদেশের শহীদ ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ। অতএব একাত্তর যারা মানে না, আমি মনে করি তারা এই দেশের মানুষের কাছে ভোট চাওয়ার কোনো অধিকার নেই এবং তাদের ভোটে দাঁড়ানোরও কোনো যোগ্যতা নেই এবং তাদের ভোট চাওয়ার অধিকারও নেই। আমি তাই মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ঘোষণার মধ্যে দিয়ে যে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছে, এই গণতন্ত্রের জন্যই মুক্তিযুদ্ধ হয়েছে, অন্য কোনো কারণে হয়নি মুক্তিযুদ্ধ। আজকে তাই বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে কখন মুক্তি পাবে। এইভাবে একটি দেশ চলতে পারে না, একটি সরকার চলতে পারে না। দেশে আইন শৃঙ্খলা নেই, একটি মব জাস্টিসের নামে যে কোনো লোকের বাড়িতে হামলা হচ্ছে, যে কোনো মানুষের সম্পদ লুণ্ঠন হচ্ছে, যে যে কোনো মানুষ যে কোনো জায়গায় মৃত্যুবরণ করছেন। আইন শৃঙ্খলার পরিস্থিতি এত অবনতি, দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, মানুষের নাভিশ্বাস উঠে গেছে। দেশ যদি দেশের শিল্পায়ন বন্ধ হয়ে যাচ্ছে, শিল্প কারখানা বিনিয়োগ আসছে না, সাতাইশ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা লুণ্ঠন করে এদেশ থেকে নিয়ে গেছে, টাকা ফেরত আনতে হলেও এই বিচার ব্যবস্থা করতে হলেও একটি গণতান্ত্রিক সরকার দরকার, নির্বাচিত সরকার দরকার, যেটি পার্লামেন্টে পাশ করে তারপরে এগুলো করতে হবে। অতএব অন্তর্বর্তীকালীন সরকারকে তো কোনো ওরকম কোনো ম্যান্ডেট নেই আপনি এতগুলো কাজ করতে পারবেন। ন্যূনতম সংস্কার করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করবেন। এটাই আজকে এই আজীবন যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, গণতন্ত্রের মানসপুত্র, যিনি বাংলাদেশকে সত্যিকার অর্থে জিয়া রহমানের নেতৃত্বকে সামনে রেখে এই গণতন্ত্র বাংলাদেশে অনেকগুলো প্রতিষ্ঠা করেছেন, ইনি এর হকদার হচ্ছেন মশিউর রহমান জাদু মিয়া। অতএব ওনার মৃত্যুবার্ষিকী দাঁড়িয়ে আমি বলতে চাই, যত দ্রুত বাংলাদেশে নির্বাচনের রোডম্যাপ দেবেন তত দ্রুতই আপনার বাংলাদেশে একটি গণতন্ত্র এবং বাংলাদেশ একটি স্বস্তি ফিরে আসবে, নয় পতিত সরকার।